হ্যালো বন্ধুরা, আজকের video Shah Rukh Khan versus Salman Khan. বলিউডের দুই সুপারস্টার shahrukhkhan এবং salmankhan। এই দুই সুপারস্টারে বলিউডে যে দাপট কতখানি সেটা তো আর বলার দরকার নেই। এরা দুজনে খুব ভালো বন্ধু হলেও তাদের কিছু আলাদা আলাদা ফ্যান রয়েছে। আমরা shahrukhkhan salmankhanকে নিয়ে কম্পিটিশন করেই থাকি যে বলিউডে কে কার থেকে বেটার। চলো দেখি কে সব থেকে বেশি বড়লোক, কে সবচেয়ে বেশি রাগী, কে বেশি পপুলার। তো বন্ধুরা শুরু করা যাক।
Let's go.
প্রথমে আমরা বলি salmankhanের কথা। salmankhan সাতাশে ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে জন্মগ্রহণ করে। তাকে কে না চেনে? ইন্ডিয়ান অ্যাক্টরদের মধ্যে তিনিও একজন king Actor. সালমান খানের প্রথম ছবি বিবি হতো এসে। এরপর থেকে তিনি আরও কিছু ছবি করেন এবং তিনি আস্তে আস্তে পপুলার হতে থাকেন। এরপর দুই হাজার চোদ্দো সালে বাজরাঙ্গি ভাইজান movie পুরো দুনিয়ায় তাকে ফেমাস করে তোলে। সালমান খানের ফেমাস ছবি হলো বাজরাঙ্গি ভাইজান এবং সুলতান। সালমান খানের ইনস্টাগ্রাম ফলোয়ার আটষট্টি দশমিক চার মিলিয়ন। সালমান খান এখনও বিয়ে করেননি। উনি একটা ইন্টারভিউতে বলেন তার সিঙ্গেল লাইফই বেশি ভালো লাগে আর ওনার গার্লফ্রেন্ডও রাখেনি, উনি এভাবেই খুশি আছে। সালমান খানের প্রিয় খাবার চিকেন বিরিয়ানি এবং তার মায়ের হাতের হলুদ ডাল। এবার আসি king খানের কাছে, মানে shahrukhkhan। shahrukhkhan জন্মগ্রহণ করে দুই নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে। তাকে কে না চেনে, বলিউড সুপারস্টার। তার প্রথম ছবি দিওয়ানা। শাহরুখ খানের ছবি দিলওয়ালে দুলহানিয়া লে যায়েগি এই ছবির পর থেকে ফেমাস হয়। আজও এই ছবি অনেক ফেমাস। king খানের ছবি india ছাড়াও পাকিস্তান, বাংলাদেশ, দুবাই, কানাডা আরও অন্যান্য দেশেও চলে। শাহরুখ খানের ইনস্টাগ্রাম ফলোয়ার পঁয়তাল্লিশ দশমিক সাত মিলিয়ন। shahrukhkhan বিবাহিত। তিনি একজন কুল মাইন্ডের লোক। এখনও তাকে বেশি রাগে দেখা যায়নি। তার টপ ছবিতে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েগি, পাঠান। তার পছন্দের খাবার ভাত এবং ডাল। শাহরুখ খানের পছন্দের colour black, blue and white. বন্ধুরা, তোমরা এখন কমেন্ট করে জানাও তোমরা shahrukhkhan নাকি salmankhan কাকে বেশি পছন্দ করো এবং কার ছবি দেখতে বেশি ভালো লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।